বেসরকারি বালুরঘাট বিএড কলেজে চিড়ে কোঠা থেকে অবসরপ্রাপ্ত এক কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে ছড়ালো চাঞ্চল্য। বৃহস্পতিবার গোপাল চক্রবর্তী নামে ওই প্রাক্তন কর্মী কলেজে এসেছিলেন অবসরকালীন কিছু বিষয়ে কথাবার্তা বলতে। কিছুক্ষণ পরেই কর্মীরা তার দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ দেহ উদ্ধার করে ঘটনা তদন্ত শুরু করেছে। কলেজের অধ্যক্ষ ববি মহন্ত বলেন, বিষয়টি খুবই দুঃখজনক, পুলিশ তদন্ত করে দেখছে। এই বিষয়ে বালুরঘাট বিএড কলেজ অধ্যক্ষ ববি মহন্ত বলেন,
আজকে ঘটনাটা লাইক অ্যাকচুয়ালি আমার ব্রেনটা একদমই কাজ করছে না। হুম বিষয়টা হলো লাইক গোপাল চক্রবর্তী আমাদের ফর্মার রিটায়ার্ড স্টাফ ছিল, উনি একটু অসুস্থ ছিল, সেটাই আহ, সেটাই আরও it is মানে সাডেন ইনসিডেন্ট, মানে এটা ভাব ভাবার মানে it is beyond thinking you know So police আসছে, ইনভেস্টিগেট করছে এখন কি সেটাই।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.